ভাই মাল, এই মাল নতুন মাল সব থেকে ভালো হচ্ছে এই সাত পিস আর কি। এগুলা একদমই চমৎকার, একদম ফাটাকেষ্ট, বাছাই করা আমার, ঠিক আছে। আমি দেখি লাইট মেরা, এগুলা সব থেকে ভালো। আমি কাছ থেকে ভিডিও দিচ্ছি আর কি। এখানে সাতটা আছে, এখানে মানে নর হবে একটা, বাকি সবগুলো মাদি ভাই। কিন্তু মাল একদম তাজা ধরা তো, আজকে সকালে ধরা, আজকে সকালেই ধরা মালগুলা। তো এগুলো চলে দেখতে পারেন। আর এগুলো চোখ মাথা নষ্ট করার মতো, ঠিক আছে, প্রত্যেকটাই একদমই দেখেন মাল, মাল একদমই আগুনের মতো মাল সবগুলো। এই এইটা নর, এই মাঝখানে এটা নর, সবগুলো হচ্ছে মাদি, ঠিক আছে। সবগুলোর চোখ একদম আগুনের মতো, সবগুলোর চোখ আগুন। আর ভালো কবুতর এগুলো ভালো। আজকে ধরা মাদি সাইজ ছোট ছোট, সব বেশি বড় সাইজের না, কিন্তু এদের কোয়ালিটি মাশাআল্লাহ। মাত্রই রাখলাম তো, এখনো তোরা হচ্ছে হয় না, গা ছাড়া ছাড়া দেয় নাই, এবড়ো থেবড়ো হয়ে আছে। একটু পর আবার ভিডিও দিমনি আমি, সমস্যা নাই।